এই চান্দা দে।
মাফ করেন।
আমাক দিয়ে কি তোর ফই মনে হ যে তোকে মাফ করমু?
হ, মনে হয়।
কে তুই আমার চিনস? তোর আমি কাড়ি ফেলাই দিমু।
কে তুই কি কষাই?
কি তুই কিন্তু বেশি কথা কইতাছস, তোর মুখ কিন্তু সেলাই করে দিমু।
কে তুই কি মুসি?
তুই আমার ক্ষমতা সম্পর্কে জানস? একবারে সাফ করে এলাম।
কে তুই ঝাড়ুদার নাকি?
এই চান্দা দে।
মাফ করেন।
আমাক দিয়ে কি তোর ফই মনে হ যে তোকে মাফ করমু?
হ, মনে হয়।
কে তুই আমার চিনস? তোর আমি কাড়ি ফেলাই দিমু।
কে তুই কি কষাই?
কি তুই কিন্তু বেশি কথা কইতাছস, তোর মুখ কিন্তু সেলাই করে দিমু।
কে তুই কি মুসি?
তুই আমার ক্ষমতা সম্পর্কে জানস? একবারে সাফ করে এলাম।
কে তুই ঝাড়ুদার নাকি?